আমাদের কাছে বিভিন্ন প্রকারের আঙ্গুরের চারা রয়েছে। সরাসরি মিষ্টি আঙ্গুরের গাছ থেকে কাটিং করে দেখতেছেন যে অনেক মোটা। এই গাছে দেখতেছেন অনেক সুন্দর এই আঙ্গুরের চারাগুলো। এই আঙ্গুরের চারাগুলো আমরা বাগান থেকে সরাসরি বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। আমাদের কাছে অসংখ্য মিষ্টি জাতের আঙ্গুরের চারা রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।